Mamata Bandyopadhyay কেন্দ্রীয় সরকারের আর্জি আর্জি জানালেন যে বাংলাদেশে শান্তি সেনা পাঠানো হোক, এখন কেন কেন্দ্র চুপ রয়েছে, কি বলবেন এই বিষয়ে?
মমতা বন্দ্যোপাধ্যায় যেই কথাটা বলেছেন, এই কথাটার কতটা আইনি প্রাসঙ্গিকতা আছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন। আসলে ওনার বয়স হয়েছে, উনি একজন বয়স্কা বৃদ্ধা মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়। একটা বয়স্ক বৃদ্ধার মানসিক অবস্থা কখনো উন্নতি হয়, কখনো অবনতি হয়, এটা স্বাভাবিক। আমি জানি না ওনার আদৌ মানসিক উনি সুস্থ আছেন কি না, সেই জায়গা থেকে উনি বলেছেন। উনি সকালে কি বলেন রাত্রিবেলা ভুলে যান, সকালে কি ওষুধ খান রাত্রিবেলা ভুলে যান, বা সকালে কি খান রাত্রিবেলা ভুলে যান। সুতরাং বয়স্ক একজন মহিলা, বয়স্ক বৃদ্ধা মুখ্যমন্ত্রী, ওনাকে সম্মান করি, শ্রদ্ধা করি। উনি কি ভুলভ্রান্তি বকছেন, কখন কি বলছেন উনিও নিজেও জানেন না। সুতরাং উনি নিজেও যেটা বলেছেন সে প্রসঙ্গের কোনো রকম গ্রহণযোগ্যতা সাংবিধানিক নেই। কিন্তু কেন্দ্রীয় সরকার চাইলে, আমি আপনার চ্যানেলকে বলছি, যদি কেন্দ্রীয় সরকার আজকে চায় যে বাংলাদেশের পরিস্থিতিটা স্বাভাবিক হোক, কালকেই বাংলাদেশ শান্ত হয়ে যাবে, শান্তি ফিরে আসবে। আমাদের ভারত সরকার যদি চায় যে বাংলাদেশে শান্তি ফিরে আসুক, বাংলাদেশের হিন্দুরা শান্তিই থাক, বাংলাদেশে হিন্দু নিপীড়ন বন্ধ হোক, কালকেই দেখবে বাংলাদেশ শান্ত হয়ে নিপীড়ন বন্ধ হয়ে গেছে। এই BJP, এই Narendra Modi কোনোভাবেই চান না বাংলাদেশের হিন্দুরা ভালো থাকুক, বাংলাদেশের পরিস্থিতিটা স্বাভাবিক হোক। তার কারণ যদি বাংলাদেশ শান্ত হয়ে যায় তাহলে আর BJP এখানে ভোট পাবে না। BJP ভোটের বিভাজন করার জন্য, হিন্দু মুসলমানের বিভাজন করার জন্য, ভোট নেওয়ার জন্য, হিন্দুদেরকে বিভ্রান্ত করার জন্য ওই বাংলাদেশটাকে ইস্যু করে এ ভারতে কাণ্ডগুলো ঘটানোর চেষ্টা করছে। কিন্তু ভারতবর্ষের আশি কোটি হিন্দু, বাকি মুসলমান, শিখ, খ্রিস্টান, হিন্দু মুসলমান সব একসঙ্গে মিলেমিশে বুঝতে পেরে গেছেন যে BJP প্রকৃত অর্থে হিন্দুদের বিরোধী। আমার ভারতের যারা হিন্দু সম্প্রদায়ভুক্ত ভাই বোনেরা আছেন তারা যথেষ্ট জ্ঞানী, শুভবুদ্ধিসম্পন্ন, বুঝতে পারছেন এই BJP কে দিয়ে আর যাই হোক প্রকৃত অর্থে হিন্দু সম্প্রদায় রক্ষিত হতে পারে না। হিন্দু সম্প্রদায়, হিন্দু জাতি সম্প্রদায়ভুক্ত যারা আছেন ধর্মাবলম্বীরা, তারা সুরক্ষিত থাকবে মুসলমানের কোলে, আবার মুসলমান সুরক্ষিত থাকবে হিন্দুর কোলে। হিন্দু মুসলমান মিলেমিশে ভারতবর্ষে বসবাস করেছে, বসবাস করছেন, বসবাস করবেন। ওই BJP আছে বলে হিন্দুরা ভালো আছে, তৃণমূল আছে বলে মুসলমানরা ভালো আছেন, এটা একদমই না। হিন্দুরা আছে বলে মুসলমান ভালো আছে, মুসলমান আছে বলে হিন্দু ভালো আছে। হিন্দু মুসলমান কোলাকুলি করে একসঙ্গে বড় হয়েছেন, বড় হবেন, আগামী দিনে একসঙ্গে থাকবেন। BJP উচ্ছন্নই যাক, ভারতবর্ষে হিন্দু মুসলমান একসঙ্গে বলছে ভারতবর্ষে শান্তি থাকুক, BJP কে কবরে পাঠাও, এই হচ্ছে বার্তা।
বাংলাদেশ নিয়ে অবস্থান স্পষ্ট করুন কেন্দ্র, এরকমটাই দাবি করছে মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
দেখুন, এখনও বর্তমানে সরকারিভাবে না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার বাংলাদেশ নিয়ে কোনো স্ট্যান্ড নেয়নি। হ্যাঁ, কোনো দলের নেতারা কি অনেক কিছু বলছে, উভয় দলের উভয় দলের নেতারা বা ধরুন অন্যান্য দলের নেতারা বা অন্যান্য দলের কর্মীরা বাংলাদেশ নিয়ে অনেক মন্তব্য করছে, অনেক অনেক রকম কথাবার্তা বলছে, কিন্তু সরকারিভাবে আজ পর্যন্ত কিন্তু কোনো এখনও পর্যন্ত কোনো স্ট্যান্ড তারা জানায়নি। তো জানাক না, তাদের প্রত্যেকেই, রাজ্য সরকারও জানাক, কেন্দ্র সরকারও জানাক। যদি এরকম দেখুন, কোনো সংখ্যালঘুর ওপর যদি সেখানে অত্যাচার হয়, সেখানে সংখ্যাগরিষ্ঠ যারা আছে তাদেরও যেমন দায়িত্ব আছে যে তাদের সংখ্যা লঘু যারা আছে তাদেরকে রক্ষা করা, সেইটাকে হাতিয়ার করে আমাদের দেশে সংখ্যালঘুদের অত্যাচার করা, এটাকেও আমরা সমর্থন যেমন করতে পারবো না। আবার ধরুন পার্টিকুলার কোনো একটা যারা বাস পার্শ্ববর্তী রাষ্ট্রের যদি কোনো সংখ্যালঘুরা অত্যাচারিত হয়, সেখানেও মনে হয় আমাদের সরকারের স্ট্যান্ড নেওয়া উচিত এবং সেখানে উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত।